500 টাকাটা দাও। এগুলো কিরকম বিক্রি দিবে একটা? কত? এটা 150 দেবো, দেবে? হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করব। তো কোথায় এসছি তোমরা মোটামুটি সবাই জেনে গেছো। তো আমরা সবাই মিলে তিনটে টোটো করে যাচ্ছি। তো প্রথমেই বলি সুপ্রভাত বন্ধুরা। তো এখন তো সকাল না, ঘড়িতে মোটামুটি সাড়ে কটা বাজে বা কটা, 4:30 বেশি হয়ে গেছে না, তিনটে মানে 4টে বাজে, 4:30 না 4টে বাজে। তো আমাদের মোটামুটি সবাই মিলে এখন যাব সোনাঝুরি হাটে। তো সেখানে গিয়ে তোমাদেরকে পুরো ব্লগটা যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। আর এই যে হাতে মেহেন্দি, তোমাদেরকে মোটামুটি শর্ট ভিডিও কিছুটা পোস্ট করেছি। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। সামনে আছে মানে সামনে আছে একটা টোটো, আর এই পিছনে একটা টোটো। আর এদিকে রাস্তাঘাটগুলো তো তোমরা মোটামুটি অনেকেই জানো, তো যতটুকু পাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও।
তো শান্তিনিকেতন বলতে গেলেই প্রথমেই বলতে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। সত্যি করে এই জায়গাটা এতটা সুন্দর বলে বোঝাতে পারবো না। আমি সেরকমভাবে কিন্তু এত কিছু জানি না, তোমরা যারা জানো তারা আমার থেকেও বেশি জানো, কিন্তু আমরা এসছি আর যাব না সেটা কি হয় বলো। তো এটা হচ্ছে বিয়ের পরের দিনের। তো আমরা কি করব বসে থেকে ভাবলাম দুপুরে খাওয়া দাওয়া করে চলো সোনাঝুরি হাটে ঘুরে আসি। শান্তিনিকেতন এসছি আর সোনাঝুরি হাট আসবো না এটা হয়? আমার কিন্তু এবার নিয়ে দুবার আসা হয়েছে। তো একবার আমার ছেলে যখন 6 মাস ছিল তখন এসছি, আর এখন আমার ছেলের বয়স 8 বছর, মানে বুঝতে পারছো কতটা বছর পর আমি শান্তিনিকেতনে এসছি। আসতে তো মন করে, ঘুরতে তো মন করে, কিন্তু পরিস্থিতির চাপে কিছুই করতে পারি না। ওই বিয়ে বাড়ি অজুহাত করে আসা হয়েছে, যা হোক একটা ঘোরাও হবে। আর এই যে দেখতেই পাচ্ছ, আমার তো দারুণ সুন্দর লাগে এই রকম জায়গা, সত্যি করে প্রচণ্ড ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সোনাঝুরির হাটে তো সবাই মোটামুটি ঘুরেছো, ব্লগ দিয়েছো, তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ বলতে পারো সোনাঝুরির হাটে। এরকমভাবে ব্লগ আমি করব তো ভাবতেও পারিনি, তো চেষ্টা করেছি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। কিন্তু একটা জিনিস কি বলো তো, এখানে এসে জিনিস নেব না সেটা হয়, যেমনই পারি আমি একটু হলেও একটা কিছু জিনিস কিনে নিয়ে যাবার। প্রত্যেকটা জিনিস হচ্ছে এত সুন্দর সুন্দর। আর আমি শাড়ি পরে এসেছি তার কারণই হচ্ছে আমি ব্লগ বানাবো, খুব শখ ছিল সোনাঝুরি হাটে এসে ব্লগ বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আর একটু আমরা বসিনি, জাস্ট একদম রেডি সেডি হয়ে চলে এসেছি। আর আমার মাথায় যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটাও হচ্ছে আমার মাসির বাড়িতে, আমার মাসিরা বাড়ি যেহেতু শান্তিনিকেতন, প্রচণ্ড ফুলের বাগান। শান্তিনিকেতন মানেই হচ্ছে ফুলের বাগান। আর এখানে একজনের মিস হচ্ছে কি বলতো, আমার ছোট যা, ওরা বউ ভাতে আসবে, তো এই জন্য ও যেতে পারেনি। আমরা অলরেডি মানে মোটামুটি দেখো সোনাঝুরি হাটে প্রবেশ করে নিয়েছি আর এখন যাচ্ছি। আর আমাকে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার নন্দাই আমাকে ডাকছে যে এইদিকে আসো, মানে আমরা সবাই মিলে যাচ্ছি, কি যে আনন্দ হচ্ছে কি বলবো। অনেক দিন পর একটু খোলা আকাশে, অবশ্য ব্লগটা আমার অনেক লেটের ব্লগ, কিন্তু রেখেছি তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করার জন্য।
তো ওইদিকে টোটো দাঁড়িয়ে আছে। এখানে দেখো আমাদের সব পরিবাররা আস্তে আস্তে হাঁটতে শুরু করে দিয়েছে। আর ওখানে আমার ননদ আছে, ননদের
তো যতটুকু পারছি দেখাচ্ছি। দেখো কি কিনবি এগুলো। তো দেখো চারিদিকে অনেক কিছু জিনিস, তোমাদেরকে ব্যাক ক্যামেরা ছাড়া দেখানো প্রচন্ড মুশকিল। এই ঠাকুরগুলো খুব সুন্দর না?
এগুলো বড় সাইজের চুড়ি হবে 28-এ। হ্যাঁ একটু বার করো।
মা এই নাকে জল খেতে পারে?
হ্যাঁ না, ডাবে জল খাবি এখানে?
মা লেহেঙ্গাটার সাথে এই চুড়িগুলো ম্যাচ করে পরা যাবে।
ঠিক আছে দেখি।
রাজা করবো।
তো এখানে দেখো কত সুন্দর সুন্দর হার বা অনেক। এটা 28-এর? 28-এর অন্য কিছু কালার হবে না? এই রেড কালারটা হবে না? 28-এর রেড, এই রেড 28। প্রত্যেকটা জিনিসই হচ্ছে দারুণ দারুণ। এগুলো কিরকম দাম আছে?
এটা কিউট ভাই, কি কিউট।
এটা 100 একটু কম করবে না? অনেকগুলো নেবো। তো এখানে দেখো একটা রেড নিয়ে নিয়েছি, আরো নিচ্ছি। এই সাদাটা রাখো। অ্যানির জন্য একটা দেখ, আর তুই একটা নে, একই ম্যাচিং। অ্যানি তুই কোন কালার নিবি বল?
যেটা দেবে।
নে বিহু অ্যানির জন্য এটা দেখ। অ্যানি তুই পছন্দ করবি? অ্যানি না, তোরা পছন্দ কর, আমি ভিডিও করছি। এ না এটা ধরো, ওরা বাচ্চাগুলো পছন্দ করুক। আমায় দাও ফোনটা এবার, দাঁড়া এবার আমি ভিডিও করছি। এখানে এই যে এরা পছন্দ করছে, এদেরগুলো দেখি কি কি নিতে চাইছে ওরা। আর এখানে যে হারগুলো আছে সেগুলো কিরকম দাম আছে? এই হারগুলো
এইগুলো 60 টাকা, এইগুলো 120 টাকা।
একটু এগুলো কম করো না, এগুলো একটু নেব।
ঠিক আছে নিয়ে নাও, আমি দাম
ঠিক আছে, ওই কালোটা রাখো। তো এখানে বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ, ওকে আর ওকে দিয়ে আমি ভিডিও করাচ্ছি, ওই জন্য বকশিস তো দিতেই হবে। তো সোনাঝুরি হাটে আসবো আর জিনিস কিনবো না সেটা কি হয়? তো চলো দেখা যাক কিনছি, কি কি কিনছি সেটা তো পরে দেখাবো তোমাদেরকে। তো এখানে নিচ্ছি এগুলো, একটু কম করো না, তিনটেই নিয়ে নে আমাদের। এ নাও, এই তিনটেই আমাদের রাখো। ডাবে জল খাবি? কোথায় গেল লোকটা? এই ডাব কত করে গো? একটা মিষ্টি ডাব দেখে দাও তো। এই যে আমার ছেলে এখন ডাবের জল খাবে দেখো। আর নীল কোথায় গেল? নীল না,
অ্যানি নাও না।
দারুণ সুন্দর লাগছে জানো তো বন্ধুরা। আর এখানকার জিনিসগুলো সত্যি করে একটু দাম করে নিতে পারলেই হবে। আর এতটা সস্তা আর এতটা ভালো ব্লাউজগুলো দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা ব্লাউজ সুন্দর, মানে কোনটা নেবো আর কোনটা ছাড়বো মানে আমি ভেবেই পাচ্ছি না। তো যা হোক নিয়েছি, আর প্রত্যেকটা জিনিসও সস্তা। আমার মনে হয় সোনাঝুরি হাটে বেশ ভালোই দামটা কিন্তু কম।
আর এই লাল কালোটা একটু দেখবো। আমাদের 36 ছাড়া কিন্তু হবে না। এগুলো কিরকম দাম আছে? 180 টাকা। 20 টাকা বেশি আছে। 150 করে নাও না, এটা একটা দাও। আসবে আসবে, আর একটা দাও। আর একটা না, রেড নেবো না আমি, আমার আসবে তো তখন নিয়ে ঠকবো না তো অনেক দূর থেকে। ব্ল্যাক দেবো না, হোয়াইটের ওপর একটা দেখি। ভালো লাগছে না? তুই কি নিলি? শাড়ি। শাড়ি আমারই তো আছে।
কুর্তি নেবো, কুর্তি।
আর নাই কুর্তি দুজনে পছন্দ করে নে। একই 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 কুর্তি দুজনে মিলে নে।
একই কুর্তি নেবো দুজনে।
আচ্ছা, আমার কুর্তি এগুলো এখানকার অনেক আছে, তুমি নাও না।
একই এগুলো হয়ে যাবে তো?
আমি কুর্তি নিইনি একটা, শান্তিনিকেতন আছে না, আমার নিতে হবে দু তিনটে কুর্তি।
আমাকে বার্থডেতেও একটা দেওয়া হয়েছে। মানে ম্যাক্সিমাম টাইমই এখানেই আসা হয়। টাইম পাস মানেই বন্ধু বান্ধবী আর।
300 নেবে কিন্তু। না না না, আর 10 কিছুতেই হবে না, 300 নেবো। তাহলে তোরা কুর্তি পছন্দ কর, চল একটা করে কিনে দিচ্ছি।
চলো।
তো দেখো ঘুরে ঘুরে কিন্তু দোকান শেষ করতেই পাচ্ছি না। আর বাচ্চাগুলো শুধু বলছে জেম্মা কিছু খাওয়াও, জেম্মা কিছু খাওয়ালাম, ঠিক আছে বাবু খাও। শাড়িগুলো কিন্তু খুব একটা খারাপ না, সবাই আমরা গেছি এদিক ওদিক সেদিক এদিক হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছি না যে যেদিকে পাচ্ছে সে সেদিকে করছে।
হ্যাঁ আর কি আছে?
আর লাল মানেই হচ্ছে আমি পাগল, প্রচণ্ড ভালো লাগে লাল শাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এগুলো পিঙ্ক গুলো কিরকম আছে?
তো শাড়িগুলো দেখা দেখি করছি কত দাম, ঠিকঠাক বলছে দাম করতে হচ্ছে, আমি আর দামটা করতেই পারছি না।
এগুলো কি শাড়ি পিঙ্ক গুলো?
দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। তো সবগুলো জিনিস মোটামুটি যেন খুব ভালো। আমার তো মনে হচ্ছে কবে আবার যাবো শান্তিনিকেতন, এইরকম আনন্দ সত্যি করে মানে ঘুরতে চলো, কারোর সঙ্গে মানুষ নেই, সব দিক দিয়েই ভালো, প্রত্যেকটা জিনিস এতটা সুন্দর। মানে আমি জানি না কতটুকু ঘুরে তোমাদেরকে দেখাতে পারবো, যতটুকু পারবো অবশ্যই দেখাবো।
এগুলো কিরকম দাম আছে? কত?
এখানে দেখো মোটামুটি সবাই দাঁড়িয়ে আছে, শাড়ি দেখছে কোনটা ভালো কোনটা খারাপ।
2100।
সবাই মোটামুটি নেওয়ার কথা ভাবছে। আর যারা দেখো কাছাকাছি থাকে তারা তো নিশ্চয়ই এখানে আসে, মার্কেটিং করে। আর আমার তো মোটামুটি 7 বছর পরেই, মানে 8 বছর পরেই 8 বছর না, ওই ধরো 7.5 বছর পরেই এসছি। তো সেরকমভাবে তো আসা হয়ই না। তো শাড়িগুলোর দাম জিজ্ঞেস করছে, ওরা 1200 টাকা বলছে, কোনোটা একটু বেশি দাম বলছে, এই জন্য ছেড়ে দিয়ে আমি
এটা একটু হালকা
কাকে দিবে?
এদিক ওদিক মানে ঘোরা শুরু করে দিয়েছি। আর এই শাড়িটা দেখতে জানো তো বন্ধুরা কি ভালো লাগছে, সাদার উপরে না, যেহেতু সব জিনিসগুলো সাদার উপরে হলে খুব একটা কিন্তু
ল্যাম্প লাইট গুলো সুন্দর না?
সেটাই তো বলছি, আমাদের ঘরে একটা ডেস্ক রাখলে হয়।
খারাপ লাগেই না। তারপর এখানে আবার একটা শাড়ির দোকানে এসেছি, আর এই ল্যাম্পগুলো দেখতেই পাচ্ছ খুব
দাম কত?
ও
সুন্দর। তো এখন আমি বেশি কথা বলবো না, তোমরাও দেখো, যারা তোমরা আসতে চাও তোমরা এসো, একবার ঘুরে যাও, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে।
ছোটগুলো জিজ্ঞেস কর।
আর লাল যার পাগল সে লাল দেখতেই ব্যস্ত হয়ে যায় সত্যি করে। তো মোটামুটি এখানে যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা অবশ্যই এসো, সোনাঝুরি হাটে এসে ঘুরে যাও, দেখবে সত্যি করে খুবই ভালো, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। তো চলো দেখতে থাকো আরও কি কি দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি।
কি শাড়ি এটা? এটা কি কালার আছে মোগাশিলে? ওই সাদাটা নিয়ে আসবে তো, ওই সাদা লালের বক্সটা, হ্যাঁ ওইটা একটু দেখবো আমি। এগুলো কিরকম দাম আছে এগুলো? এটা একটু দেখি ভালো করে। এটা কিরকম দাম আছে এটা?
কি মাংস মাংস গন্ধ না?
হ্যাঁ।
এটা কি একটা আর অন্য কিছুর মধ্যে আছে এরকম? ও এগুলো কিরকম দাম?
তো দেখতেই পাচ্ছ এখানে নানা রঙের ব্যাগ। তো আমি এই ব্যাগগুলো দেখছি, বেশ ভালোই লাগছে। এখন গরমকালে বেশ একটা জলের বোতল ছাতা নিয়ে যেতে খুব সুবিধাই হয়। তো এই ব্যাগটা বেশ ভালোই লাগলো। তো এই ব্যাগটা মাত্র 150 টাকা। আমি একটু দাম কমানোর চেষ্টা করলাম, কিছুতেই দাম কমাচ্ছে না। তো একটা নিয়ে নিয়ে দুটো নিয়েছি, যেহেতু আমি আমার দিদিভাইকে দেবো, ও যেখানেই যায় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসার।
এই অ্যানি বলছে 120 বলছে অ্যানিরই দোকান।
আমি এসেছি ওর জন্য কিছু নিয়ে যাব না, এটা কি হয়? তো এই ব্যাগগুলো নিয়েছি। তারপরে দেখো এদিক ওদিক করে ঘুরছি, আর এই যে
আমি দোকানদার করছে।
তুমি পরবে
জিনিসপত্রগুলো
তুমি
কি হলো?
এখানে কিছু মালার কালেকশন, মানে জিনিস, মালার কালেকশনগুলো কিন্তু দারুণ সুন্দর, তোমরা দেখো।
জ পিয়ার চত তোকে কিনে দিচ্ছি, এগুলো দেখে নেই দিয়ে।
তারপরে দেখো আরো কিছু জিনিস দেখাচ্ছি তোমাদের।
একটু সরে যাও তো, দেখতে পাচ্ছে না ও। এ বৌদি তুমি পড়বে পায়ে?
তুমি নিলে একটা?
হ্যাঁ আমি
হ্যাঁ
ওগুলো দিদি 150 টাকা আছে, 130 টাকা লাগাবো।
বাবা, এগুলো কত? 100?
দিদি একটু এদিকে আসো, আমি দেখতে পাচ্ছি
ওই
কেউ নেবে না, আমাদের বাড়ির লোক গো।
সব তোমাদের বাড়ি ওগুলো সব সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার চিন্তা নেই, আমাদের বাড়ির লোক।
আমি ভাবলাম অন্য জন আছে।
এটাও সুন্দর লাগছে না? দারুণ লাগছে। এটা কিরকম দাম আছে?
40 টাকা খুচরা দিদি, 40 খুচরা।
এটা এটা এটা
আমাকে নিয়ে নি, চিন্তা নেই।
এটা তোমাকে 180 বলি, 150 দেই, তোমার জন্য আমি 130 লাগালাম। লো, এটা ওটা একই আছে।
40 টাকা খুচরো নেই গো।
মসলিন কটন দেখুন দেখুন দেখো দিদি লোক সে মাগলো
এইটা এটা এটা দারুণ লাগছে।
হ্যাঁ সত্যি ভালো লাগছে এটা।
এটা কত দাম নেবে বলো?
অন্য রং দেখো না।
তোমরা এতগুলো লেলে।
আরো নেবো, তুমি
10 টাকা আছে, 10 টাকা।
তুমি আমাকে 500 টাকাটা দাও,
এটা দারুণ লাগছে,
500 টাকাটা দাও।
তাহলে 240 দিয়ে হয়ে যাবে।
এইগুলো কত করে?
এটা 150 দাম আছে, তুমি 100 দেবে। দিদির সাথে আছো ওই জন্য দাম কম। আর 10টা দিদি
আমি পরে নিয়েছি, এটা দারুণ লাগছে।
পড়লো পড়লো, পুরো ম্যাচিং দিয়ে দিলাম তোমাকে। আমার কাছে যা আসবে আমার কাছে ভালোই লাগবে দিদি।
এটা ভালোই লাগছে তো দেখতে। এই
650। ঠিক আছে, দিয়ে দিতে হবে।
ওই ব্ল্যাকটা কি দেখি? ওই ব্ল্যাকটা, ওই ব্ল্যাকটা কি আছে একটু দেখি।
বলুন, এটা এটা একটাই আছে, দিয়ে দেবো।
হ্যাঁ
150 দাম আছে, 100 দেবে, 80 দেবে লো, শুধু 80 টাকা। অ্যান্টিক লাগবে দিদি, একটাই আছে।
হয়ে গেছে অনেক। এই ঠাকুর আছে, এইগুলো কত করে এই ঠাকুরের? আর এমনি লালগুলো?
অনেক কম তোমার কাছে।
কে পেয়ারা খাবি? কে পেয়ারা খাবে? তোরা তিনটে পেয়ারা, তিনটাতে পেয়ারা খাবে? তাহলে এখানে ছি, ইস তোদের কথা।
প্রয়োজন
আমি কিনে নিয়ে আসবো? না না না, আমি নিয়ে আসবো। তোমরা কি খাচ্ছ বাবু? তুমি কি খাচ্ছ?
কমরা
কামরাঙা। আর তুমি?
পেয়ারা।
পেয়ারা। দুজনে পেয়ারা। এ নাও দাদা, কত হয়েছে? ওটা 20 টাকা নিলে ওইটুকু কামরাঙাটাতে? না, 10 টাকা খুচরো নেই।
মিষ্টি খেতে ভালো মাখিয়েছে,
ভালো মাখিয়েছে? একটা 10 টাকায় মাখিয়ে দিতে পারলে না? এটাও তো দারুণ। হ্যাঁ,
তেঁতুল মাখ খাই।
এটা খা বাবু, দারুণ টক। এই ঝাল কত? হ্যাঁ খাবে বলছিলিস? হ্যাঁ ঝাল।
তোর মা কই? ভিডিও বানা আগে। হ্যাঁ, যখন সবাই নাচছে। ভাই তুই একটু দে। ভাই বানাই দে, হিলে যাবে। দে দে, হিলে যাবে বলছি তো। ভাই আমি তাকিয়ে আছি। এখানে আয়।
দেখি কি করেছিস। হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, একটু দাঁড়াও।
এই দাঁড়া।
তো খুব মন চাইছিল এখানে এসে নাচ করব না, এটা কি হয়? তো নাচ টাচ হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরবো। তো সেই অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এসেও দেখছি কিছু না কিছু কিনতেই আছে, কিনতেই আছে। আমি দেখাশোনা করছি, ওর পিসি বললো কিছু, মানে আমার মেয়ের জন্য বললো কিছু একটা নিবি তো নিয়ে নে, তো এটাই দেখাশোনা চলছে। আর ওয়েদারটা তো এত সুন্দর না, সত্যি করে যাদেরকে ভালো লাগে। আর আমার সত্যি করে শপিং করতে প্রচণ্ড ভালো লাগে, কিছু কিনি আর না কিনে আমার এই গড়িয়াহাট আর হচ্ছে এই এখানে এসছি, এই জায়গাটাও খুব সুন্দর।
না না ভাই, অত সৌভাগ্য নয় আমার ভাই। বাবা তাই ভাবতে পারবো আমার ভিডিও হারিয়ে সৌভাগ্য খুলে গেছে আমার।
তো সেরকমভাবে কলকাতায় আমি সেরকম কোথাও কিন্তু সেরকম কিছু সত্যি কথাই বেশিরভাগ আমি আমার গড়িয়াহাটটায়, যেহেতু বাড়ির কাছাকাছি, তো গড়িয়াহাটটায় আর যাদবপুরটায় এই দুটো জায়গা আমি সব থেকে বেশি মার্কেটিং করি।
মোটামুটি সোনাঝুরি হাট একদম পুরো লুটে নিয়েছি, কি কি নিয়েছি না নিয়েছি সেগুলো বাড়িতে দেখাবো।
আর সোনাঝুরি হাটে এসেছি, সবাই ব্যাগ কিনতে এতটাই ব্যস্ত, তো দেখো একদম অন্ধকার হয়ে গেছে।
পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার।
তো এখন যাব বাড়ি, তো সবাই ডাক চলছে, বলছে আর কিছু কিনতে হবে না, বাবারে বাপ, এবার আসো আসো আসো।
আর এখন যাব বাড়ি, তো যতটা কি দেখাতে পারবো না পারবো জানি না, বিয়ে বাড়ির পরে মানে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি না কিনেছি।
তো একবারে অন্ধকার।
তো এখানে তো দেখানো সম্ভব হচ্ছে না, বিয়ে মানে মানে বুঝতেই পারছো। যদি পারি অবশ্যই দেখাবো। আর তোমাদেরকে এই সোনাঝুরি হাটের সন্ধেবেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু সেরকমভাবে জানি না, সবারই মুখেই শুনেছি সোনাঝুরি হাটের ব্যাপারে। তো জাস্ট ফার্স্ট আমি সোনাঝুরি হাটে এসে ব্লগ করছি। আশা করি তোমাদেরকে এই ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো। তো জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লাগে আমি এই ধরনের ব্লগ করার চেষ্টা করব, প্লিজ দেখো কিন্তু।
তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে এটা হচ্ছে রাত্রে খাবার, আমরা সব বিয়ে বাড়িতে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর তার সঙ্গে হয়েছে ডিম, আর শনিবার হচ্ছে বউ ভাত। তো তারপর দেখো এটা কিন্তু আমার বাড়িতে এসে তোলা, অনেক কিছু গিফট কিন্তু বাইরে চলে গেছে। তো এটা আবার জাস্ট আমি মনে মনে ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়েছি। এখানে দেখো আমি ব্লাউজ নিয়েছি দুটো, এটা 150 টাকা করে নিয়েছে। আর ওখানে দেখতেই পাচ্ছ ব্যাগ, ওই ব্যাগ নিয়েছি দুটো, তার মধ্যে দিদিকে একটা দিয়ে দিয়েছি, আমার একটা, আর এক টাইপের একটা ব্যাগ নিয়েছিলাম সেটাও একজনকে দিয়ে দিয়েছি। মানে মোটামুটি যা যা কেনা হয়েছিল গিফট সব সাপ্লাই হয়ে গেছে, মানে দিয়ে দিয়েছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর চুড়িগুলো নিয়েছি, এই মালাটা নিয়েছি, এটা আমি এলভিতে মাঝে মধ্যেই পরি, তোমরা দেখতেই পারো। তার সঙ্গে নিয়েছি এই মালাটা, আর একটা নিয়েছি রেড কালারের, দেখো এই মালাটা, এটাও আমি প্রায় পরি, আমার পরতে খুব ভালো লাগে সত্যি করে এই জিনিসগুলো দারুণ। এটাও মনে হয় 150 টাকা না 120 মতো নিয়েছে।